আইয়ুব নবীর এমন আল্লাহর রূপ দিল, শয়তানের ওই যে পরীক্ষা শুরু হইছে, শয়তান আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করছে আইয়ুব নবীরে আল্লাহর কাছ থেকে দূরে সরাই। কিন্তু উনি তো পয়গাম্বর, অসুস্থ হয়ে গেছে, আল্লাহরে ভুলে না। একদিন দুই দিন নয়, এলাকার মানুষ ওনাকে আর এলাকায় থাকতে দেয় না। অথচ উনি দেশের বাদশা ছিল। গ্রামের মানুষ কয়, আইয়ুব আপনি তো দেশের বাদশা ছিলেন, কিন্তু আপনার যে সমস্যা, আপনারে আমরা গ্রামে রাখতে পারবো না, আপনি গ্রাম ছেড়ে দেন। জোর জবরদস্তি কইরা গ্রাম থেকে ওনারে বাহির করে দিল। সাথে রহিমা ওনারে নিয়া গ্রাম ছেড়ে জঙ্গলে গেছে। গ্রামে থাকতো তো বাদশা, জঙ্গলে চলে গেল। জঙ্গলে গিয়ে সেখানে থাকা শুরু করলো। অসুস্থ, উনি বিছনার থেকে উঠতে পারে না, দাঁড়াইতে পারে না। এখন অসুস্থ যে হয়ে গেছে, খাবারের দরকার আছে নি, খাইব কেমন? রহিমা তো বাদশার বউ ছিল, রূপে গুণে কি কম ছিল? বুঝুননি, ইউসুফ নবীর ছেলের ঘরের মেয়ে, নাতনি, সুন্দরটা কেমন হইব? উমা সুবহানাল্লাহ দিনা। ইউসুফ নবীর আল্লাহ পৃথিবীর অর্ধেক সুন্দর দিছিল। এখন রহিমা কেমন সুন্দরী ছিল এটা ওয়াজ করে বোঝানি লাগবো। বাদশার বউ আবার সুন্দরী, কিন্তু স্বামী ছাড়ছে না, জঙ্গলে চলে গেছে। জঙ্গলে গিয়া স্বামীর পেটে প্রচন্ড কিতা, কিতা প্রচন্ড কিদা, এখন স্বামীরে খাবার দিব কোথার থেকে? মহিলা মানুষ, বাদশার বউ জীবনে কাজ করছে না, স্বামীর পেটের কিদা বরদাস্ত করতে না পেরে গ্রামের ভিতরে ঢুকছে কাজের জন্য। মানুষের বাড়িতে গিয়া বলে, আমারে কাজে রাখবেন, আমি কাজ করে দিব। মানুষ ওনারে কাজে দিল, কাজ করতেছে, যা পায় তা দিয়া স্বামীর খাবারের ব্যবস্থা করে। কিন্তু শয়তান হঠাৎ করে একদিন দেখে রহিমা মানুষের বাড়িতে কাজ করে, আইয়ুব নবীরে খাবার দেয়। তাই শয়তান না মানুষের সুরত দুইরা মানুষের কাছে গিয়া শুনছ, তোমরা যে মহিলার জায়গা দিছো কাম করবে না, জানো নি বেড়ি কাটা না, ওই তো আইয়ুব নবীর বউ, ওনার শরীর যে রোগ হইছে, এই মহিলা তো পাশে থাকে, তোমরা তো সব মরবা, হয় সব না। এখন আর রহিমারে কেউ কাজ দেয় না, ফেস লাগাইছিনি। রহিমা পড়ছে মহা মুসিবত, কাজ দেয় না, কিন্তু স্বামী বেচারার প্রচন্ড কিদা, খাবারের তালাশে রহিমা পাগল পাগল হইয়া ছুটতেছে, কোথাও রে খাবার পায় না। এক পর্যায়ে পাহাড়ের লাকড়িগুলা একত্রিত করে, এগুলা বেঁধে তারপরে বাজারে নিয়ে বিক্রি করে, সেখান থেকে যা পায় স্বামীর জন্য খাবারের ব্যবস্থা করে। বাদশার বউ হইয়া লাকড়ি বিক্রি করে খাবারের ব্যবস্থা করে। এইভাবে চললো আর বছর কয়েক বছর গেল, এটাও শয়তানের সহ্য হইল না। শয়তান মানুষের কাছে বাজারে বাজারে গিয়া কয়, তোমাদের কাছে যে মহিলা লাকড়ি বিক্রি করে সে তো আইয়ুব নবীর বউ, এটা ভাইরাস একটা রোগ তার শরীরে আছে, তোমরাও কিন্তু এই রোগে আক্রান্ত হইবা। এখন মানুষ আর ওনার কাছে যায় না, লাকড়িও কিনে না, এখন খাওয়াইব কেমনে? রহিমা চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দে আর বলে, প্রাণের স্বামীর পেটের কিদা তো আমি বরদাস্ত করতে পারি না। কাজের জন্য চতুর্দিকে দৌড়ায়, কোথাও কাজ পায় না, কোথাও যখন কাজ পায় না কেউ কাজ দেয় না। এই অসুস্থ একে একে অনেক বছর হয়ে গেছে এই জঙ্গলে বসবাস করে। আপনারা ইতিহাস জানেন। শেষে হঠাৎ করে দেখে ওই যে তখনকারও যুগে চুল বিক্রি হতো, চুল মাথার চুল এখন যেমন বিক্রি হয় তখনও বিক্রি হতো। ফেডের কিদা, স্বামীর ফেডের কিদা সহ্য করতে পারে, তাই মাথার চুল অর্ধেক বিক্রি বিচ্চালাইছে, বিক্রি কইরা খাবার লইয়াছে স্বামীর লিগে। স্বামীরে বুঝাইতে দিছে না। শয়তান না হয় সর্বনাশ, এত ভালোবাসা এটা তো আমার সহ্য হয়েছে না। শয়তান না মানুষের সুরত ধরে গেছে আইয়ুব নবীর কাছে গিয়া কয়, আপনার নবী? বলে হ। কেন নবী হয়ে এসে আপনার বউ মানুষের বাড়িতে চুরি করে আর এই চুরির খাবার আপনার খাওয়ায়, আপনি কেমনে খান? দেখছেন নি কি দরবার লাগাইছে, কত বড় খারাপ। এর লেগে শয়তান না মানুষ ইডায় মক্কাত গিয়ে আসে, কত বড় খারাপ। সাড়ে তিনশো বছর খানছে খালি আদম নবী, লজ্জায় শরমে আসমানের দিকে তাকাইছে না বালা করে, লজ্জা জানলাম আমি কি করলাম। একজন পয়গাম্বর খানতে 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 আল্লাহ এক সময় দোয়া কবুল করছে, আম্মাজান আর আব্বাজান এককানো করে দিছে। তো এই যে নবী হইয়াও আল্লাহ কিন্তু পরীক্ষা নিছে, নূহ পয়গাম্বরের কাছ থেকে পরীক্ষা নিছে, সাড়ে নয়শো বছর দাওয়াত দিছে, এরপরে আল্লাহ নূহ নবীরে পরীক্ষা পালাইল। এরপরে দেখেন হযরত ইউসুফ নবীর আল্লাহ পরীক্ষা পালাইছে, জেলখানায় জেল খাটছে, জুলেখার ষড়যন্ত্রের শিকার হইছে, পরীক্ষা ফেল করছে। কোন নবী ফেল করে নাই। আমাদের উচিত আমরা পরীক্ষা আসবে ফেল করা যাবে না, কথা কয় না। জাকারিয়া নবী পরীক্ষা করছে, এমন পরীক্ষা হয়েছে জাকারিয়া নবীরে দুই ভাগ করে নিছে, করাত দিয়া দুই ভাগ করে দুই দিকে ফেলা দিছে, এরপরে টু শব্দ করছে না, কারণ পরীক্ষা চলতেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ গোটা পৃথিবীর বাদশা বানাইছে। যত বাদশাই আছে কিতাবে স্পষ্ট লেখা, দুনিয়া শুরুর থেকে নিয়া কিয়ামত পর্যন্ত এত বড় বাদশাহী আগেও আল্লাহ কাউরে দেয় নাই, কিয়ামত পর্যন্ত এর আগেও কেউ দিবে না। দেন সুবহানাল্লাহ আসেনি।
এই সুলাইমান নবীর আল্লাহ এত বড় রাজত্ব দিছে, এই রাজত্ব দিয়াও পরীক্ষা করছে, আবার কেউ রে গরিব বানায়া পরীক্ষা করছে। আল্লাহ কিন্তু জায়গায় জায়গায় পরীক্ষা করবে। বলুন পরীক্ষা আছে না নাই? সুলাইমান নবী বউ আছিল তিনশো জন। দেখেন তো সুবহানাল্লাহ আছে নি? কিন্তু আপনার কাছে এটা আশ্চর্য লাগছে না? দেখেন চিন্তা করে একটার জায়গা দুইটা বিয়া যেখানে করতে পারেন না আপনারা, তিনশো বউ উনার পরে তো আপনারা দৌড় দেখেন নিতে পারিতে আসতেন গা। বউ হজন তিনশো বউ, সাতশো বান্দি আছিল সুলাইমান নবীর। ওনার আল্লাহ এত বড় রাজত্ব দিছে, গোটা পৃথিবী আসমানের নিচে যত জায়গা সব জায়গার রাজত্ব সুলাইমান নবীর। এখন প্রশ্ন হইল, তিনশো বউ লইয়া পুরা দেশ চালাইয়া এক সেকেন্ডের লইয়া আল্লাহরে বলছে না। আর আমরা একটা মুদি মালের আমার উপরে পরীক্ষা দিছে, আমারে পরীক্ষা দিছে, ধৈর্য ধারণ করলেন, দেশের মানুষ দুর্ভিক্ষে পড়ে গেল। এরপর আইয়ুব নবীরে শয়তান দুর্বল করতে পারে না। এবার ধন সম্পদ সব তো শেষ করলো, আইয়ুব নবীরে দুর্বল করতে পারে না। এই শয়তান নাই করছে কি, আইয়ুব নবীর সাতটা ছেলে ছিল, এক জায়গায় বসে এরা পড়তেছে, এই শয়তান না দেওয়াল ফালাইয়া সাতজনটা জাগাত মেরে লিছে। আমার যুবক ভাইয়েরা, সন্তানের মায়া কিন্তু সবার ভিতরে আছে। একটা সন্তান নয়, একসাথে সাতটা সন্তান যদি আপনার মারা যায় দুর্ঘটনায়, আপনার অবস্থা কি হবে? আইয়ুব নবী বুঝতে পারছে আমার মালিক আমার উপরে পরীক্ষা দিছে রে, আমার ধৈর্য ধারণ করা ছাড়া উপায় নাই। বলছে আমার মালিক মাল দিছে, ধন সম্পদ দিছে, আওলাদ দিছে, মালিক দিছে, মালিক নিছে, আমার কোনো অভিযোগ নাই। শয়তান সেখানেও ব্যর্থ। শয়তানের মাথা গরম হয়ে গেছে, এখন কি করা যায়, সব তো শেষ। কিন্তু আইয়ুব নবী তো একটা বারের জন্য মন খারাপ করলো না। এখন শয়তান নাকি তারপর এমনি হইতো না, এখন ওনার শরীরের উপরে কোনো ধরনের একটা প্রভাব ফালাইতে হবে। ওনার একটা বাতাস ছাইরা দিছে শরীর, আর এর থেকে ওনার শরীরটা ফুলাল হয়েছে, এগুলা বিষ ব্যথা শুরু হয়েছে। এক পর্যায়ে শরীরের মধ্যে আপনার এমন কিছু হয়েছে যেগুলোর ব্যথায় শরীর ফুইলা গেছে। স্ত্রীরাও দেখছে যে স্বামীর ফিটনেসের অবস্থা খুব খারাপ, বিয়া করছিল তিনটা, দুই বউ এই অবস্থা দিকে গেছে গা। কথা বুঝতেছেন? দুই বউ স্বামীর এই হালত দীক্ষা, এরা তাই ছিল বাদশা দীক্ষা, কারণ বাদশার তো সব শেষ, শেষ পর্যন্ত বডিও শেষ, এমন রোগ হয়েছে এই রোগ থেকে সুস্থ হওয়া সম্ভব না। দুই স্ত্রী গেছে, রইছে একজন, ওনার নাম রহিমা, এই যে সব চিনে, ঘটনাও জানে, রহিমা রইছে।
আইয়ুব নবী বলেন, রহিমা, দুইজন স্ত্রী চলে গেল, তুমি কেন রইলা? চলে যাও রহিমা, তুমিও চলে যাও। রহিমা বলে, প্রাণের স্বামী হে, সুখের সময় আপনার পাশে ছিলাম, দুঃখের সময় বুঝি আমি চলে যাব, এটা তো হতে পারে না। দুঃখের সময়টা আপনার সঙ্গে বাগাবাগি করে নিব, এই সময় আপনাকে আমি ছেড়ে চলে গেলে আমার মালিক আমার প্রতি বেজার হবে। বাকি জীবনটা আপনার খেদমত করব, আপনার খেদমত করে খাটায়া দিব। সবাই চলে গেল, রহিমা গেল না। এখানে একটা কারণ আছে, রহিমার পরিচয় অনেকেই জানে না। রহিমার পরীক্ষা পরিচয় কিন্তু সাধারণ না। এই রহিমা এমন একজন মহিলা, তিনি হলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের ঘরের মেয়ে, মানে নাতনি। ইউসুফ নবী ওই যে বংশ কারিম ইবনে কারিম। এজন্য আমরা গ্রাম্য একটা বাসা আছে, জাতের মেয়ে খালো বাবা আর নদীর পানি। হ্যাঁ, এটা কেন হয়? বংশীয় একটা প্রভাব আছে। নিম্ন শ্রেণী রইলে এটার আচার ব্যবহারই বোঝা যায় যে এটা নিম্ন শ্রেণীর, দেখেন। আর যখন দেখবেন বংশটা ভালো, আচার ব্যবহারও তার ভালো হয়, কারণ পারিবারিক শিক্ষা পাইছে, এই জন্য স্বামীর সাথে এতটা খারাপ ব্যবহার করে না, স্বামীর অবস্থা বুঝে, বুঝা কথা হয়। আর কিছু মহিলার আছে মাশাআল্লাহ, আপনি কি যুদ্ধ করে আইছেন না কি করে আইছেন এটা হেয়ার চিন্তার বিষয় না, গড়াইলে হেড ট্যাপ চালায় চালায় দেয়, বড়র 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 কক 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 করতে করতে আপনারা পুরা গরম করে লাগবে। বেড়াইতে আরা দিন পরে পরিশ্রম, কি কষ্টটা কইরা মাথার গাম ফায় ফালাই আয়ে গরম, একটু শান্তির লেগে তুই একটা মুসকি হাসি দিবি, তুই এক গ্লাস পানি নিয়ে দিবি, তুই একটা গামছা দিবি, বাতাস করবি, তেনে তোর প্রতি মায়া দুই আইতো আইলি কক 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 শুরু করে দে। দুনিয়ার যত বিচার এটা জমায় তো আর গলার ভিতরে তো রাখতে পারে না, তো অটোমেটিক বাড়ি জায়গা কইতে কইতে বেড়াই নেওয়া মারাত্মক আটকা শুরু করে দেয়। যখন ধুরুমদারম শুরু করে তখন গিয়া সব হয়। ঠিক কেন হয়? এদের খাসলতের কারণে। আমরা ছোটবেলা গ্রামগঞ্জে থাকছি তো, পাশের বাড়িগুলাতে এরকম দেখতাম, এই হারাটা দিন একটা মহিলা কটর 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 করতো, বেড়া তাই কাজ করতো দিন মজুর, আইয়ে মনে করে আধা ঘন্টা আগে ছক্কা সার খেলতো, দুরুম দারুম খালি ছক্কা সাইরের আওয়াজ শোনা যায়। আমরা বুঝতাম যে আয়াত নাজিল হইতেছে। তার হেতেরও এমন অভ্যাস, প্রতিদিন এই ছক্কা সাইড দিয়ে চলে, এটা কোনো ব্যাপারই না, হের কডর কডর ঠিকই আছে, ইটা ক্যাসেট আর বন্ধ হয় না। যেন উচিত বিবি রহিমার থেকে অনেক মহিলাদের শিক্ষা গ্রহণ করা।
আমাদের এই আশেপাশে যদি মহিলারা থেকে থাকে, আবার যদি এদের কানে যায়, আমি বলবো বিবি রহিমার থেকে মহিলাদের অনেক কিছু শিখার আছে। শিখবেন, স্বামীর সাথে আচরণ করতে হইব ভালো। বেচারা জামাই এরা অনেক কষ্ট করে, পুরুষ মানুষ তো মেজাজ থাকে কেটকেটা, সারাদিন কাজ কাম করে এলে কিন্তু সব বালা কথা তো বসা উঠে, ঠিক নেই? কি সমস্ত দেয়া কক কক করে, এই সব মেজাজ কিরম হয়? আর নাইলে সারাদিন যদি না পারে, আপনি যদি ঘুমাই থাকেন তো বাইলসের দ্বারা খান্ডা দাঁড়িয়ে দেখবেন কক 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 করতেই আছে, ইটার বন্ধ হয় না। ইটার মুঠি মুসরা দিলে পরে গিয়া সুইচ বন্ধ হয়। এই সমস্ত খাসলত পরিবর্তন করার দরকার আছে নি? আমরা যে কত বিচারায় হিসাব নাই। আমি ছোট মানুষ, কিন্তু আমাদেরও বিচারায়, ফোন দিয়ে বিচার দেয়। এই আমি এটার ওষুধ তো আমার দেওয়ার ক্ষমতা নাই, এই ওষুধ দেওয়ার ক্ষমতা নেই। এটা ওই যে ইব্রাহিম কি কয়, রহিমার বংশ ছিল ইউসুফ নবী ছেলের ঘরের না, বংশটা বসে, আর বাকি দুই বউ গেছে গা। কিছু বউরা আছে ভালোবাসা কোন সময় দেখায় স্বামীর অবস্থা বালা, ইনকাম বালা, সব ঠিকঠাক আছে। আমনে বিছনাথ তৈরা দেখেন এক মাস, এরপরে দেখবেন হেতে কত লাড়াচাড়া করে, জিনিসপত্র লড়াইব, জিনিসপত্র লড়াইব, আপনারে টেসাইব, আটকা কইব যে তোমার দিককার কত থাকতাম, এবারে জানালা দা জায়গা ভালো, ভালোবাসা সব বাস্তব না বাস্তব? রহিমার থেকে শিকার আছে। দুইটা স্ত্রী চলে গেল। আইয়ুব নবী বলে, রহিমা তুমি কেন থাকলা, তুমিও চলে যাও, তোমার একটা জীবন আছে, তোমার একটা লাইফ আছে, আমার সাথে তাইকে জীবন নষ্ট করো না। রহিমা কয়, প্রাণের স্বামী হে, সুখের সময় ছিলাম, দুঃখের সময় আপনার পাশ থেকে আমি যাব না। আইয়ুব নবীর এমন আল্লাহর রূপ দিল, শয়তানের ওই যে পরীক্ষা শুরু হয়েছে, শয়তান আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করছে আইয়ুব নবীরে আল্লাহর কাছ থেকে দূরে সরাই। কিন্তু উনি তো পয়গাম্বর, অসুস্থ হয়ে গেছে, আল্লাহরে ভুলে না। একদিন দুই দিন নয়, এলাকার মানুষ ওনাকে আর এলাকায় থাকতে দেয় না। অথচ উনি দেশের বাদশা ছিল। গ্রামের মানুষ কয়, আইয়ুব আপনি তো দেশের বাদশা ছিলেন, কিন্তু আপনার যে সমস্যা, আপনারে আমরা গ্রামে রাখতে পারবো না, আপনি গ্রাম ছেড়ে দেন। জোর জবরদস্তি কইরা গ্রাম থেকে ওনারে বাহির করে দিল। সাথে রহিমা ওনারে নিয়া গ্রাম ছেড়ে জঙ্গলে গেছে গা। গ্রামে থাকতো তো বাদশা, জঙ্গলে চলে গেল। জঙ্গলে গিয়ে সেখানে থাকা শুরু করলো। অসুস্থ, উনি বিছনার থেকে উঠতে পারে না, দাঁড়াইতে পারে না। এখন অসুস্থ যে হয়ে গেছে, খাবারের দরকার আছে নি, খাইব কেমনে? রহিমা তো বাদশার বউ ছিল, রূপে গুণে কি কম ছিল? বুঝুননি, ইউসুফ নবীর ছেলের ঘরের মেয়ে, নাতনি, সুন্দরটা কেমন হইব? ওমা সুবহানাল্লাহ দিনা। ইউসুফ নবীর আল্লাহ পৃথিবীর অর্ধেক সুন্দর দিছিল।
এখন রহিমা কেমন সুন্দরী ছিল এটা ওয়াজ করে বোঝানি লাগবো। বাদশার বউ আবার সুন্দরী, কিন্তু স্বামী ছাড়ছে না, জঙ্গলে চলে গেছে। জঙ্গলে গিয়া স্বামীর পেটে প্রচন্ড কিতা, কিতা প্রচন্ড কিদা, এখন স্বামীরে খাবার দিব কোথার থেকে? মহিলা মানুষ, বাদশার বউ জীবনে কাজ করছে না, স্বামীর পেটের কিদা বরদাস্ত করতে না পেরে গ্রামের ভিতরে ঢুকছে কাজের জন্য। মানুষের বাড়িতে গিয়া বলে, আমারে কাজে রাখবেন, আমি কাজ করে দিব। মানুষ উনারে কাজে দিল, কাজ করতেছে, যা পায় তা দিয়া স্বামীর খাবারের ব্যবস্থা করে। কিন্তু শয়তান হঠাৎ করে একদিন দেখে রহিমা মানুষের বাড়িতে কাজ করে, আইয়ুব নবীরে খাবার দেয়। তাই শয়তান না মানুষের সুরত দুইরা মানুষের কাছে গিয়া শুনছ, তোমরা যে মহিলার জায়গা দিছো কাম করবালে, জানো নি বেড়ি কাটা না, ওই তো আইয়ুব নবীর বউ, ওনার শরীরে যে রোগ হইছে, এই মহিলা তো পাশে থাকে, তোমরা তো সব মরবা, হয় সব না। এখন আর রহিমারে কেউ কাজ দেয় না, ফেস লাগাইছিনি। রহিমা পড়ছে মহা মুসিবত, কাজ দেয় না, কিন্তু স্বামী বেচারার প্রচন্ড কিদা, খাবারের তালাশে রহিমা পাগল পাগল হইয়া ছুটতেছে, কোথাও রে খাবার পায় না। এক পর্যায়ে পাহাড়ের লাকড়িগুলা একত্রিত করে, এগুলা বেঁধে তারপরে বাজারে নিয়ে বিক্রি করে, সেখান থেকে যা পায় স্বামীর জন্য খাবারের ব্যবস্থা করে। বাদশার বউ হইয়া লাকড়ি বিক্রি করে খাবারের ব্যবস্থা করে। এইভাবে চলল আর বছর কয়েক বছর গেল, এটাও শয়তানের সহ্য হইল না। শয়তান মানুষের কাছে বাজারে বাজারে গিয়া কয়, তোমাদের কাছে যে মহিলা লাকড়ি বিক্রি করে সে তো আইয়ুব নবীর বউ, এটা ভাইরাস একটা রোগ তার শরীরে আছে, তোমরাও কিন্তু এই রোগে আক্রান্ত হইবা। এখন মানুষ আর ওনার কাছে যায় না, লাকড়িও কিনে না, এখন খাওয়াইব কেমনে? রহিমা চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দে আর বলে, প্রাণের স্বামীর পেটের কিদা তো আমি বরদাস্ত করতে পারি না। কাজের জন্য চতুর্দিকে দৌড়ায়, কোথাও কাজ পায় না, কোথাও যখন কাজ পায় না কেউ কাজ দেয় না। এই অসুস্থ একে একে অনেক বছর হয়ে গেছে এই জঙ্গলে বসবাস করে। আপনারা ইতিহাস জানেন। শেষে হঠাৎ করে দেখে ওই যে তখনকারও যুগে চুল বিক্রি হতো, চুল, মাথার চুল এখন যেমন বিক্রি হয় তখনও বিক্রি হতো। ফেডের কিদা, স্বামীর ফেডের কিদা সহ্য করতে পারে, তাই মাথার চুল অর্ধেক বিক্রি বিচ্ছা লাইছে, বিক্রি কইরা খাবার লইয়াছে স্বামীর লেগে। স্বামীরে বুঝাইতে দিছে না। শয়তান না হয় সর্বনাশ, এত ভালোবাসা এটা তো আমার সহ্য হয়েছে না। শয়তান না মানুষের সুরত ধরে গেছে আইয়ুব নবীর কাছে গিয়া কয়, আপনার নবী? বলে হ। তাহলে নবী হয়ে এসে আপনার বউ মানুষের বাড়িতে চুরি করে আর এই চুরির খাবার আপনার খাওয়ায়, আপনি কেমনে খান? দেখছেন নি কি দরবার লাগাইছে, কত বড় খারাপ। এর লেগে শয়তান না মানুষ ইডায় মক্কাত গিয়ে আসে।
কত বড় খারাপ চিন্তা করছে হে মানুষের সুরত গিয়ে আপনি না নবী? বলে হ নবী তো। বলে তো আপনি চুরির মাল খান কেমনে? আইয়ুব নবী আস্তাগফিরুল্লাহ, কি দেখো আমি না আল্লাহর পয়গম্বর, আমি চুরির মাল খাইতাম কেন? বলে আপনার বউ চুরি করে, তুমি কেন বুঝছো? বিশ্বাস না করলে মাথার চুল দেখেন আসেনি, চুরির দরা খাইয়া সব চুল খাইতে লেগেছে মানছি। নাউজুবিল্লাহ, চিন্তা করেন এ কত বড় খারাপ। আইয়ুব নবী করছে কি, রহিমা যখন খাবার নিয়ে আইছে, আইয়ুব নবী এই খাবার আমি খাবো না। কেন? আমি একজন আল্লাহর পয়গম্বর, তুমি আমারে এই চুরির খাবার খাওয়াইছ। রহিমা তার সহ্য সেটা কি খাওয়া? উনি কান্না শুরু করছে যে না, আমি তো আপনাকে চুরির মাল খাওয়াই নাই, আমি হালাল খাবার আপনারে খাওয়াইতেছি। কয় না, তুমি মাথার চুল খুলো, তোমার মাথার থেকে উড়না সরাও। উড়না সরাইছে পরে দেহে মাথার চুল নাই, কিন্তু পুরা সন্দেহ হয়ে গেছে। এই কথা তো সত্য। আইয়ুব নবীর উঠছে রাগ, এমন রাগ উঠছে, কয় তুই আমার চুরির মাল খাওয়াইছ নি, আমি একজন আল্লাহর পয়গম্বর, আজকাল থেকে তোর সাথে কোনো সম্পর্ক নাই। আর আমি যদি সুস্থ হই এটার অপরাধে একশো বেতের আঘাত দিব তোমার। আচ্ছা কোন চাই আমরার বউন যদি হইত, আমরা কিতাব বুঝুন কোন চাই? এইভাবে অসুস্থ হইয়া বউ যদি খাম করে করে না খাবাইতো, আর আমরা যদি এরকম তেরা তেরা কথা কইতাম, বউ কিতা করতো কোন চাই? ফাড়া দামাইরা লইতো বে, কথা হয় না, হয়তো তুই মরছত না তে বাহিরা তোর জানা আমি বাহিরা লাই ফাড়া দিয়া গলাত মাইরি লইতো, বলে যা মরে দিকে তুই, ঠিক নেই না? আমরা মহিলারা যে মারাত্মক মেরা লইতো গলাত চিপা দেয়, বলে আমি খাম করে না খাওয়া, এবার আমার চুরির তহমত দিছে, তেনা তোর মাইরিলাম। কিন্তু উনি তো আল্লাহর পয়গাম্বরের বউ, আবার হইল ও ইউসুফ নবীর খানদানের। এই মহিলা তার সব মহিলার মতো। রহিমা চোখের পানি ছেড়ে কান্তাছে, মনে অনেক কষ্ট, এত কষ্ট করলাম আর স্বামী শেষ পর্যন্ত আমারে চুরির তহমত দিল, তাও মনে কষ্ট নাই, কিন্তু ওনারা তো খাবার ব্যবস্থা করে দিতে হবে। চিন্তা করে কত মহব্বত। আবার খাবারের সন্ধানে গেছে বাইরে, এদিকে জিব্রাইল আইছে, আইয়া হইতো যে যাইও কাজটা বালা করছো না। বলে কেন? রহিমা চুরি করে তোমারে খাওয়ায়নি, সে তোমার পেটের খিদা সহ্য না করতে পেরে নিজের চুল বিক্রি করছে, এই বিক্রি করা চুল তোমার আইনা খাওয়াইছে। তখনকার চুল বিক্রি করা জায়েজ ছিল, অহনটা জায়েজ নেই। তখন আইয়ুব নবী কথা আমার কাছে তো দরবেশ, বলে দরবেশ এটা শয়তান, এ দরবেশের বেশ দূরে আইছে। আইয়ুব নবী ইন্নালিল্লাহ, আমার বউ তো কষ্ট করলো আর আমি এত বড় অপবাদ দিছি। আইয়ুব নবীও কাঁদতেছে।
একদিন দুই দিন না, কিতাবে লেখলো আঠারো বছর, আঠারো বছর, আঠারো বছর আইয়ুব নবী অসুস্থ ছিল, অসুস্থ ছিল আঠারো বছর। বলুন, পৃথিবীর ইতিহাসে কোনো মহিলাকে আঠারো বছর বাদশার বউ হইয়া রূপে গুণে ভরা এমন মহিলা কি কোনো স্বামীর খেদমত এখনকার যুগে সম্ভব? আঠারো বছর আঠারো ঘন্টা নি করবো, কথা হয় না দি, আঠারো ঘন্টা করতো না। এইভাবে বিস্তার তৈরি থাকলে আপনার ওই যে দরজা তালা মাইরা তুই যাব, ঠিক নেই? এই জন্য রহিমার থেকে মহিলাদের শিক্ষা গ্রহণ করা দরকার। আল্লাহ রহিমার ব্যাপারে সব ভুল ধারণা ভাঙাইয়া দিছে। এবার রহিমা আঠারো বছর স্বামীর খেদমত করল। এক আসমানের ফেরেশতারা পর্যন্ত আইয়ুব নবীর এই পরীক্ষা দেখে তারাও কয় হায় হায়, একদিন দুই দিন নয়, আঠারো বছর। তো জিব্রাইল একদিন আইয়া আইয়ুব নবীর জিগায়, আইয়ুব কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। চিন্তা করছেন কত বছর অসুস্থ? আঠারো বছর অসুস্থ। জিগাইছে আলহামদুলিল্লাহ ভালো। জিব্রাইল সব ভঙাস, উনি এখনো ভালোই আছে তো। এরপরে দেখেন আরো গেছে অনেকদিন, আরেকদিন জিব্রাইল এসে আয়া সালাম দিছে, কিন্তু আইয়ুব নবী সালামটা দিতে অনেক দেরি করছে। তাই আইয়ুব নবী রে জিগায় জিব্রাইল, আইয়ুব নবী বলতেছে যে জিব্রাইল সালাম দিছেন, আমি অনেক পরে আপনার সালামের উত্তর দিছি, আপনি কি রাগ করছেন? জিব্রাইল কহ একটু রাগ করার তো কথা, আপনি একটা আল্লাহর পয়গাম্বর হইয়া সালামের উত্তরটা এত দেরি করে দিছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জিব্রাইল রে, তুমি যখন আমারে সালাম দিছ, আমার জিহ্বার মধ্যে দুইজন আল্লাহর মেহমান তারা খাবার খাইতেছিল, আমি যদি তখন তোমার সালামের উত্তর দেই, এই মেহমানগুলি আর হয়তোবা খাওয়া খাইতে পারবে না, তারা যেন পেট ভরে খাইতে পারে এই জন্য আমি সময় দিছি, তাদের খাবার শেষ, আমি তোমার সালামের উত্তর দিছি। এই কথাটা জিব্রাইলের বড় আঘাত লাগলো। জিব্রাইল কয় সর্বনাশ, এত মুসিবতের মধ্যেও উনি আল্লাহর প্রতি সন্তুষ্ট, উনি বেজার হয় নাই। জিব্রাইল বলে, মালিক আপনার আইয়ুব আপনার পরীক্ষায় পাস, কারণ এত বছর উনি অসুস্থ হওয়ার পরেও এরপরে উনি আপনাকে ভুলে নাই, আপনারে ভুলে নাই। আল্লাহ হয় আমার বন্ধু পরীক্ষায় পাশ করছে রে, ফার্স্ট ডিভিশনে পাশ করছে। যা জিব্রাইল আমার বন্ধুকে গিয়া বলো, বন্ধু যেন ওইটা দাঁড়ায়। সুবহানাল্লাহ। জিব্রাইল আইছে, জিব্রাইল আসছে, রহিমা এই সময় নাই। জিব্রাইল আইসা বলে, এক আইয়ুব পয়গম্বর আপনার পায়ের গোড়ালি দিয়া মাটির মধ্যে আঘাত করেন। আইয়ুব নবী এমনি চোখ দিয়া পানি ছেড়ে দিছে। আঠারো বছর অসুস্থ, কোনোদিন উনি চোখের পানি ছাড়ে নাই, কোনোদিন কান্দে নাই, কিন্তু আজকে হঠাৎ করে ওনার চোখে কেন পানি? জিব্রাইল বলল, আইয়ুব, আঠারো বছর ধরে তুমি অসুস্থ, কোনোদিন অভিযোগ নাই আল্লাহর প্রতি, কোনোদিন অভিযোগ করো নাই, তুমি সব সময় হাসি খুশি, আজকে তোমার চোখ দিয়া কেন পানি পড়ে? আইয়ুব নবী বলেন, হ্যাঁ জিবরাইল, আমার চোখের পানি পড়ার কারণ হলো আমার আল্লাহ আমার একটা হুকুম করছে আমি যেন পায়ের গোড়ালি দিয়া মাটিতে বাড়ি দেই, কিন্তু আমার মনে এত কষ্ট লাগছে, আমার মালিকের অর্ডারটা আমি পালন করতে পারলাম না, কারণ আমার পায়ের গোড়ালি নাই, আমি কি দিয়া বাড়ি দিব? সব তো খাইয়া লাইছে। শেষে বলল, যেটা আল্লাহর সিস্টেম, একটু লারা হইল দেন। লারা দেওয়ার সাথে সাথে পায়ের গোড়ালি থেকে পানি বাহির হইতে লাগলো কুদরতি ভাবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহর পয়গম্বর ওই পানি বাহির হওয়ার সাথে সাথে জিব্রাইল কয়, আইয়ুব, এখানে আপনি গোসল করেন। ওনারে কোন রকম পানিতে লামাইছে, পানির থেকে ডুব দিয়া যখন ওইটা দাঁড়াইছে, দেহে আগের থেকে আরো বেশি সুন্দর হয়ে গেছে, আগের থেকে চেহারায় উজ্জ্বল বেড়ে গেছে, সোটাম দেহের অধিকারী, শরীরের মধ্যে একটা তিল পরিমাণ কোনো স্পট নাই, এত সুন্দর সোটাম দেহ নিয়ে দাঁড়াইছে। সুবহানাল্লাহ। সব আল্লাহ শেষ করে দিল। ওইদিকে রহিমা এখন আসে নাই। রহিমা খাবার নিয়া যখন জঙ্গলে আইসা দেখে সোটাম দেহের অধিকারী সুন্দর সুদর্শন একটা পুরুষ দাঁড়িয়ে আছে। রহিমা একটা চিৎকার মাইরা কয়, কে রে বেগানা পুরুষের সামনে তো আমি দাঁড়ানোর কথা না, এখানে কিভাবে আসলাম? আইয়ুব নবী বলেন, রহিমা, আমি বেগানা নয়, আমি তোমার স্বামী আইয়ুব। আমার আল্লাহ আমার সুস্থ করে দিছে, আমার আল্লাহ আমার পরীক্ষা নিছিল, আমার মালিক আমার সুস্থ করে দিছে। এবার রহিমারে লইয়া আইয়ুব নবী আবার ওনার রাজত্বে ফিরে গেছে। মানুষ ওনারে দেখে সবাই খুশি, আবার আল্লাহ ওনারে রাজত্ব ফিরাইয়া দিছে, আবার উনি বাদশা হয়ে গেলেন। এই যুবক ভাইয়েরা, এই যে আইয়ুব নবীরে আল্লাহ পরীক্ষা করলো, অথচ ওনার কোনো গুনাহ নাই, গুনাহ নাই, গুনাহ নাই। নবীর এত কষ্ট দিল, পরীক্ষা ছাড়া কোনো নবীরও আল্লাহ ছেড়ে দেয় নাই। তোমার আমার কিন্তু গুনার অভাব নাই। নিজেরে আমরা দাবি করি ইমানদার, ইমানের পরীক্ষা আছে না না? সব নবীর কাছ থেকে মালিক পরীক্ষা নিছে গো।
কোন নবীর আল্লাহ পরীক্ষা নেয় নাই বলুন তো? সব নবীর কাছ থেকে পরীক্ষা নিছে। সমস্ত নবীকুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী দান দান বাংলো, তাইফের ময়দানে মার খাইল। আমার নবী একা দ্বারা তেরোটা বছর নির্যাতন নির্যাতন, চতুর্দিক দিয়া নবীর শত্রু, এত মুসিবত, এরপরও আমার নবী চুল পরিমাণ পিছপা হয় নাই। কত নির্যাতন আমার নবীরে করছে। এই আল্লাহর হাবিব সেজদায় গেলে পরে গো, নবীর পিঠের উপরে উটের নারী বুড়ি পর্যন্ত রেখে দিত। নবীজি সেজদার থেকে উঠতে পারত না। আবু বক্কর গেছিল এগুলা সরানোর জন্য। বেঈমানরা দইরা আবু বক্কর রে এমন মার মারছে, রক্তাক্ত কইরা দিছে। আবু বক্কর দৌড়াইয়া ফাতেমার কাছে গিয়া বলে, ফাতেমা গো, মক্কার সামনে তোমার বাবা নামাজ পড়ে, বেঈমানের বাচ্চাগুলি আমার নবীর উপরে উটের নারী বুড়ি রাখছে, আমার নবী সেজদার থেকে উঠতে পারে না। তখন ফাতেমা ছোট, ফাতেমা দৌড়াইয়া আল্লাহর নবীর সামনে গিয়া দেখে নবীজি সেজদায়, পাশে আবু জাহিল্লার সঙ্গ পাঙ্গ নিয়ে হাসি তামসা টাট্টা মস্কারি শুরু করছে। নবী সেজদার থেকে মাথা তুলতে পারে না। ফাতেমা ছোট ছোট হাতগুলা দিয়া আল্লাহর পয়গম্বরের শরীর থেকে উটের নারী বুড়ি সরায়া দিল। নবীজি সেজদার থেকে মাথা মুবারক তুইলা বসল, চেহারাটা লাল হয়ে গেছে। দীর্ঘক্ষণ সময় নবী সেজদার থেকে উঠতে পারে না। নবী সালাম ফিরাইয়া দুইটা হাত কানা কাবার সামনে দিয়া সেদিন নবী তাদেরকে অভিশাপ দিল। এর আগে নবী কোনোদিন কারো উপর অভিশাপ দেয় নাই। আল্লাহর নবী তায়েফে এত মায়ের খাইছে, বেহুশ হইয়া পড়ে গেছে, অভিশাপ দেয় নাই। যতবার মায়ের খাইছে কোনোদিন অভিশাপ দেয় নাই। কিন্তু সেদিন আল্লাহর কাছে নবী বলেন,